কি হয় কখনো মজার কখনো বা হয় পশু পাখি রাজা রানী ভূত পেতনি চোখের সামনে সব হাঁটবে চলবে কথা বলবে ঠাকুমা ঝুলি খুলবে মজার গল্প বলবে ঠাকুমা ঝুলি খুলবে মজার গল্প বলবে ঠাকুমা ঝুলি খুলবে আর তাহলে চুপ করে বসো আমি আমার ঝুলি থেকে গল্প বার করি শোনো এক গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বাস করত একদিন সেই ব্রাহ্মণ ভিক্ষে করে বাড়ি ফেরে কি গো আজ কিছু ভিক্ষে পেলে একটু আত চাল এক বেলার অন্ন জুটেছে আজ রাতে আবার উপবাস করতে হবে এইভাবে তো আর চলে না ভগবান কি আমাদের দিকে মুখ তুলে চাইবেন না তা ভগবানই জানেন শোনো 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 সকল প্রজাগন আজকে গায়ের কাছারিতে জানাই আমন্ত্র যার যেমন আর জি নালিশ কি আবদার সবার কথা শুনবে নাজ মহান জমিদার ওগো শুনলে মনে হয় ভগবানের দয়া হয়েছে দেরি না করে যাও না জমিদারের সভায় আমাদের দুঃখের কথা শুনলে উনি নিশ্চয়ই কিছু বিহিত করবেন বলছো যখন যাই তবে মনে হয় না এই পোড়া কপালে ভালো কিছু হবে শুনেছি গায়ে নাকি ভূতের উপদ্রব আগে হ্যাঁ হুজুর গায়ের উত্তর দিকে একটা বাজে অসত্য কথা আছে সেই গাছেই ভূতেদের বাস তাই নাকি বেশ বেশ দিনের বেলায় ভয় নেই তো তা এখন মানে দিনের বেলায় ভূতেদের দেখা পাবো না হুজুর দিনে ওদের দেখা পাওয়া যায় না রাখালরা গরু চানাতে যায় ওরা দেখেনি বেশ বেশ তাহলে আর ভয় কি হুজু যত ভয় তো রাতে দিনের শেষে ওই জঙ্গলের প্রতি যাতায়াত করা যায় না এক রাতে গো আর গোবিন্দ বামুন সেই গাছতলার পাশ দিয়ে যাচ্ছিল শ্রেয়ার জ্যান তো ফিরে আসেনি

ওই অসত্য গাছের একটা ডাল ভেঙে আনতে পারবে আমি তাকে একশো জমি বিনে খাজ উপহার দেব তোমাদের মধ্যে কে রাজি আছো হ্যাঁ হাত কি হলো কি হলো কারো সাহস হচ্ছে না ভেবে দেখো একশো বিঘে জমি বিনে খাজ নাই মানে

যদি ওই ভূত গাছের ডাল এনে দেখাতে পারো তাহলে একশো বিঘে জমির মালিকানা তুমি তোমার করদান যাবে আজকের সবাই এখানে সমাপ্ত তুমি রাজি হয়ে গেলে তোমার কি মাথা খারাপ হয়েছে আমার মাথার দিব্যি দিয়ে বলো ওই ভূত অসত্য গাছে তুমি যাবে না আ তা হয় না আমি জমিদার বাবুকে কথা দিয়েছি তাছাড়া সাহস করে যদি অসত্য গাছের একটা ডাল ভেঙে আনতে পারি তো চিরকালের মতো দুঃখ ঘুচবে আর দুঃখ ঘুচিয়ে কাজ নেই শেষে তোমার প্রাণটা যাবে মরেই তো আছি একে কি বাঁচা বলে দুদিন আগে আর পরে মরতে তো হবেই তুমি আর অমত করো না আমি মনস্থির করে ফেলেছি

ভয় পেয়েছ এত রাতে এখানে তোমার মতখানা নাই বলো দেখি আমি ব্রহ্মদিত আমাকে নির্ভয় সব বলো আমি তোমায় সাহায্য করতে পারি অপরাধ নেবেন না আমি অতি দীন দরিদ্র ব্রাহ্মণ ঘরে বড়ই অভাব আমি আমি যদি ওই অসত্য গাছের একটা ডাল নিয়ে গায়ের জমিদারকে দেখাতে পারি তো একশো বিঘে জমি পাব কিন্তু আমার সাহস একটু না আপনি আপনি যদি আমায় সাহায্য করেন তো বড় উপকার হয় আমার কোনো ভয় নেই মামুন তুমি নির্ভয়ে ওই অসত্য গাছতলায় যাও আমি তোমার কথায় সাহস পেয়ে ব্রাহ্মণ গাছ গাছতলায় গিয়ে একটা ছোট ডাল কাটার জন্য যে দায়ে করে লাগিয়েছে ওমনি খুব দূর করে সেই শব্দ আর তাদের দেখে ভয়ে ব্রাহ্মণের প্রাণ শুকিয়ে গেল খুতেরা তাকে মেরে ফেলে আর ও হে আমার কথা শোনো এই বামুন নদীগড়ি এই গাছের একটা ডাল পেলে ওর দুঃখ বুঝবে গায়ের জমিদার ওকে এক জমিতে জমি দেবে তোমরা ওকে কিছু বলো না গাছের ডাল কাটতে দাও

চিরকাল সরমে রাখুখ এই ডাল ভূত অসত্য গাছেরই তার প্রমাণ কি ঠিক কথা প্রমাণ কি এই চলো তো সবাই চলো দিনের ডালয় দেখে আসি ওই ডাল ওই ভূত অসত্য গাছেরই কিনা এই যাও দেখো তো ওই কাটা ডালে এই ডাল মেলে কি না যাও যাও ওটো গাছের ওপর ওটো যাও হুজুর এ ডাল এ গাছেরই বামুনের সাহস আছে নায়েব বলুন হুজুর একশো বিঘে জমি বামুনকে এক্ষুনি দেওয়ার ব্যবস্থা করো এক্ষুনি করো যথা আজ্ঞা হুজুর মহানুভব জমিদার মহাশয়ের জয় হোক জয় হোক দেখো বামুন তোমার জমির সীমা বুঝে নাও ওই দূরে ওই তাল গাছে শাড়ি দেখা যাচ্ছে সেখান থেকে এই অবধি জমির মালিক আজ থেকে তুমি এত এত জমির মালিক আমি বিশ্বাসই হচ্ছে না

বারবার গেলে উনি যদি রুষ্ট হন না না আর গিয়ে কাজ নেই শেষে হিতে বিপরীত হতে পারে এই তোমার এক ভয় উনি সেরকম মানুষ এক ধরি সেরকম ব্রহ্ম দৈত্যই নন দেখো সব ঠিক হয়ে যাবে একটা উপায় উনি করবেনি প্রভু আপনি কোথায় করে দেখা দিন প্রভু একশো বিঘে জমি তো দিয়েছেন কিন্তু সে জমির পাকা ধান দু একদিনের মধ্যে না কাটলে সব ফসল নষ্ট হয়ে যাবে আবার তো পয়সা করি নেই যে মজুর খাটাবো

শোনো ব্রাহ্মণী উপায় তো হয়েছে তবে একশোখানা কাস্তে পশিদের কাছ থেকে জোগাড় করতে হবে কিন্তু ওরা দেবে কেন এক রাতের জন্য কাস্তে দেবে বিনিময়ে এক বস্তা ধান পাবে এতে দেখো সবাই ঠিক রাজি হয়ে যাবে তাও বটে চলো দুজনে মিলে পশিদের কাছে যাই তারপর গোবর দিয়ে উঠোনটা নিকিয়ে রাখবো ক্ষণ তোমরা সেই ব্রাহ্মণের একশো বিঘে জমির ধান কেটে ছেড়ে তার বাড়িতে গোলাপামন্দি করে দিয়ে এসো শোনো কোনো কাজ যেন বাকি না থাকে ভগবান মুখ তুলে চাইলেন আমার তো মনে হয় ওই ব্রহ্মদৈত্যই সাক্ষাৎ ভগবান তা যা ওর অশেষ দয়া ব্রাহ্মণ সেই ধান বিক্রি করে অনেক টাকা পেল সেই টাকা দিয়ে ক্রমে ঘর বাড়ি দর দালান তৈরি করে ব্রাহ্মণ আর ব্রাহ্মণী সেই গ্রামে সুখী স্বাচ্ছন্দ্যে বসবাস করতে লাগলো আমার কথা কি నోటీ టీ ము